মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। মেয়েদেরকে দায়িত্ব নিতে শেখাতে হয় না। নিজে ডিম ভেজে না খেতে পারা মেয়েটিও মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। মেয়েদের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারবে যখন সে কোনো মেয়ের বাবা হবে। সকল মেয়েদেরকে বলছি, কিছু সময় বের করে নিজের জন্য বাঁচো, কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমাকে বলবে না অনেক পরিশ্রম করেছো, ক্লান্ত হয়ে গেছো, একটু রেস্ট করো। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায়। মেয়েরা ঘরে বসে সংসারের জন্য যত খাটাখাটনিই করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনোদিনও যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে সময়, সম্মান ও ভালোবাসাও চায়। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, সেটা বাপের বাড়ি হোক বা স্বামীর বাড়ি। মেয়েরা সবসময় সত্যি কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের। মেয়েরা খুব ভালো অভিনয় করতে জানে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টে থাকলেও হাসি মুখে থাকার অভিনয়। লক্ষ্মী মেয়েদের পাঁচটি বিশেষ গুণ। রাগ বেশি হয়, অল্পতে মাথা গরম হয়ে যায়, মুখের উপর জবাব দিতে জানে, রাগের মাথায় উল্টাপাল্টা কিছু বলে দেয়, সব কিছুর পরে নিজেই আবার কষ্ট পায়। মেয়েদের একটাই ভুল, তারা কিছু ছেলেদের গুছিয়ে বলা মিথ্যা কথাগুলোকেই খুব সহজে বিশ্বাস করে ফেলে। তুমি নারী, তাই তো তুমি বহুরূপধারী, আবার তুমিই নারী, সমাজের মর্যাদা রক্ষাকারী। একটি মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছেও। একটি মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর তার বাবা মায়ের জন্য, বিয়ের পর তার স্বামীর জন্য, সন্তান হবার পর তার সন্তানের জন্য। আসলে মেয়েদের নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না। মেয়েদেরকে বলছি, তুমি যেটা চাও সেটা করো, লোকে কি বললো তাতে কান দিও না, কারণ তুমি যখন জন্মেছিলে তখনও লোকে বলেছিল, ইস, মেয়ে হয়েছে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছে আর আশাগুলোকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। একটা মেয়ের জন্য সব থেকে বড় স্কুল হলো তার শ্বশুর বাড়ি, কারণ সেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দিতে চায়, মনে করবেন সেই মেয়েটি আপনার জীবনকে গুছিয়ে দিতে চায়। যে মেয়েটি আপনি শাসন করার পর চুপটি করে বলবে, হইছে, আর এমনটা করব না, বুঝবেন সেই মেয়েটি আপনাকে হারাতে চায় না। মেয়েদের জীবন মানে নিজের সাজানো ঘর রেখে অন্যজনের ঘরকে আপন মনে করা। ভালো রেজাল্ট না করতে পারলে তাকে বিয়ে দিয়ে দেওয়ার ভয় দেখানো হয়। যাদেরকে ছেলে বন্ধুদের সাথে মেশা, রাত করে বাড়ি ফেরা, প্রত্যেকটা কাজের জবাবদিহিতা সমাজকে দিতে হয়। বয়স 21-এর কোঠায় পৌঁছালে যাকে বিয়ে দেওয়ার জন্য গোটা পাড়ার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মেয়েরা হলো সন্তান জন্ম দেওয়ার বায়োলজিক্যাল মেশিন। ধর্ষণ হলে আজও যার পোশাককে দায়ী করা হয়, সেটাই হলো মেয়ে। মেয়েরা নিজের পছন্দকে বিসর্জন দিয়ে অচেনা মানুষটার চাওয়া পাওয়া পছন্দকে প্রাধান্য দেয়। মেয়েরা নিজে কষ্ট পেয়ে হলেও শ্বশুরবাড়ির স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে খুশি রাখে। তারা হলো ভালো আছি নামক উপন্যাসের ভালো থাকার হাজারো চরিত্র। দিন শেষে মাথায় হাত বুলিয়ে দেওয়ার এক বিশ্বস্ত প্রতীক।